হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, এ দুদিন প্রচুর গরম পড়েছে। তো সকালবেলায় রান্নাঘরে রান্না করতেও খুব গরম লাগে। তো রান্না তো করতেই হবে, খেতে হলে রান্না করতেই হবে। তো ওখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে, কাটা মাছ নিয়ে এসেছে, দেখি কি করা যায় আজকে। তো ভেজে তো আগে নেই, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি এখনও। এগুলোকেও লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। আর কাটা মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। আজকের ওয়েদারটা ভীষণ তাপ।
আলু আর পটল এই যে কেটে নিয়েছি, ভাবছি আলু পটল দিয়েই
তো আলু পটল দিয়েই মাছের ঝোলটা করব। পটলগুলো তার জন্য আগে ভেজে নিতে হবে, লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন সবজি সব এই আলু পটল ঝিঙে এই খেতে হয়। তো গরম পড়েছে, একটু ঝোল করব। পটলগুলো ভেজে নিয়েছি, আলুগুলো এবার ভেজে নেব। তো এই আলু পটলের ঝোল মাছ দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমরা তো এখন সবই গুঁড়ো মশলা ব্যবহার করি। আগে আমরা খেতাম, আমার পিসিরা রান্না করতো আলু দিয়ে মাছ দিয়ে পটল দিয়ে ঝোল, খুব সুন্দর লাগতো খেতে। ওদের আবার কি করতো, ওরা তো আর সেই গুঁড়ো মশলা দিয়ে করতো না, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা বেটে তারপরে রান্না করতো। তো বাটা মশলার স্বাদটা কিন্তু একটু আলাদাই হয়। আর এখন আমরা সময় পাই না, ব্যস্ততা জন্য সবই গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই যে সবই আমরা এখন গুঁড়ো, আমাদের আর বাটনার খুবই কম বাটা হয়। তো আগে খেতাম, খুব ভালো লাগতো। তো এখানে এসেও আমি এই ঝোলটা করি, আমার বেশ ভালো লাগে, সবার ভালো লাগে। তো একটু সব রকম মশলাই দিয়ে দিয়েছি। এবার পটলগুলো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো একটু দেবো, ভালো লাগবে খেতে আরও। ভালো করে কষিয়ে নেব, আলু পটলগুলো কষিয়ে নিয়ে তারপরে জল দেব, ফুটলে মাছগুলো দিয়ে দেব। আর চিংড়ি মাছটা রাতের জন্য করব, ওটাও হালকা করে করব, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওটা মাখা মাখা করব, ওটা খেতেও খুব ভালো লাগে। ওটাও রাতের জন্য করে রাখবো, কারণ রাতে রান্না করতে একটু অসুবিধা হয়, ছেলের পড়াতে বসতে হয়, তার জন্য রাতও হয়ে যায় রান্না করতে, আর ভালো লাগে না। সকালে রান্না করে রেখে দিই, আবার যেদিন কিছু থাকে না তখন আবার কিছু একটা করতে হয়, হয়তো ডাল করলাম, আলু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, সেদ্ধ হবে, আলু পটলগুলো সেদ্ধ হতে থাক। আর আমি এবার ভাজা মাছগুলো দিয়ে দেব, আর 5 মিনিট মতন ফুটবে, তখন তরকারিটা আবার রেডি হয়ে যাবে আমাদের। আর সকালবেলায় একটু ব্যস্ত তাড়াহুড়ো করে রান্না করতে হয়, সবারই তাড়া থাকে স্কুলের আসার। তো দেখুন ফুটে গেছে, এবার আমার তরকারি রেডি হয়ে গেছে। দেখতে কেমন লাগছে বলুন? এদিকে আমার ছেলে আবার চলে এসেছে স্কুল থেকে, দেখুন যা রোদের তাপ। তো ভিডিওটি এখানেই শেষ করব, নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।